আমার বাবা ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা কোনো প্রফেসর নন। আমার বাবা খুব সাধারণ একজন মানুষ, যিনি আমাদের ভরণ পোষণের জন্য সারাদিন হাজারটা কষ্ট নিয়ে আপন গতিতে কাজ করে যান। আমার বাবা আমাদেরকে কখনো দামি রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াতে পারেন না, তবে তিনি যখন সারাদিনের ক্লান্তি শেষে বাড়ি ফেরে, তার খাবারের প্লেট থেকে আদর করে মুখে তুলে খাইয়ে দেন, তখন আমরা রেস্টুরেন্টের খাওয়ার আনন্দের চেয়েও বেশি আনন্দিত হই। আমার বাবা আমাদেরকে কখনো মার্কেটে নিয়ে যাননি। আমার বাবা ফুটপাত থেকে নিজে পছন্দ করে এনে যে কাপড়টা নিয়ে আসে, সেই কাপড়টা পরতেই আমরা সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার বাবা হয়তো আর 10টা বাবার মতো ঘুরতে নিয়ে যেতে পারেন না, দিতে পারেন না আমাদেরকে পর্যাপ্ত সময়, তবুও আমার বাবা আমার স্বর্গ। আমার বাবা আমার ভালোবাসার রাজ্যের মহানায়ক। আমার বাবা জগতের সেরা মানুষ।